চলে গেলে তুমি। তো এখন সকালবেলা আছে, কাকি কাকি আমি আর এই যে পুচকেটা, তিনজনে মিলে এখন চা খাচ্ছি। পড়তে চলে এসছে সেই 7টা 7:30টার সময়, আর শান এখনও ঘুম থেকে উঠে পারেনি। এখন বেজে গেছে 8:30, 1 ঘন্টা হয়ে গেল বাচ্চাটা পড়ছে পড়ছে। তো আর শান এখনও ঘুম থেকে উঠতে পারেনি, ওর না ডাকলে জীবনেও উঠতে পারবে না। আজকে পৌষ সংক্রান্তি, তো সকলকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো পৌষ সংক্রান্তিতে আজকে অনেকে পিঠে বানাবে, তারপরে অনেকের বাস্তু পুজো আছে, তো এক একজনের এক এক রকম নিয়ম। আর আজকে বাইরে সেই পরিমাণে হাওয়া দিচ্ছে। আজকে কুম্ভ মেলা শুরু, আজকের থেকে প্রয়াগরাজে কুম্ভ মেলা শুরু। তো চলো, এখন সকালবেলা আজকে কিছু বানানোর নেই, কারণ কালকের খিচুড়ি রয়েছে, নিরামিষই করেছিলাম তো ওই জন্য রয়েছে, আর কিছু বানাবো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তো এখন উপরের এই ব্যালকানিটা মুছে নিচ্ছি, প্লাস সব ঘরগুলো মুছে নিচ্ছি। সব ঘরগুলোর আর ভিডিও করিনি। আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, ঘরগুলো না মুছলে হয়। কাকিমা কোন কোন জন্মে মুছবে তার ঠিক নেই। সপ্তাহে একদিন মোছার কথা, সেখানে 15-20 দিনে একদিন হয়তো মোছে। Hello everyone, good afternoon. সকালবেলা সেরকম আজকে ভিডিওই করতে পারিনি, কারণ কি রান্না বান্না কোনো ঝামেলা আজকে নেই, কারণ কাকিদের বাড়ি দুপুরবেলা নিমন্ত্রণ আছে। আজকে পৌষ সংক্রান্তি, তো সবার বাড়িতে পৌষ সংক্রান্তিতে পিঠে টিঠে দেয়, বাস্তু পুজো হয়। আমার বাপের বাড়িও বাস্তু পুজো হয়, কিন্তু আমাদের বাড়ি মা বলছে আমাদের নাকি মেয়েদের করতে নেই বাস্তু পুজো, মানে বাস্তুকে পিঠে মেয়েদের দিতে নেই, ছেলেদের দিতে হয়, তাই বললো মা। তো শান তো ঘুম থেকে উঠেছে 10টায়, ওর তো কোনো প্রশ্নই নেই যে আর ঘুম থেকে উঠে সকাল সকাল যে উঠবে, উঠে যে দেবে, সেটার তো কোনো প্রশ্নই নেই। আমি এই যে কাকিদের বাড়ি যাচ্ছি মিষ্টি নিয়ে, খালি হাতে যাওয়া যায়? একেবারে মিষ্টি নিয়ে যাচ্ছি। এখন 2টো বাজে। শান পরে যাবে, শান হচ্ছে আমি ফোন করব, তারপরে শান যাবে। চলো, খিদে পেটের নাড়ি চড়মড় চড়মড় করছে। সুন্দর ডালিয়া।
সাদা ডালিয়া ফুলগুলো হেভি সুন্দর হয়েছে।
বাথরুমে এই ধর।
এখানে সব রান্না বান্না রাখা হয়েছে নিরামিষ। এই যে কাকি ভাত রান্না করছে, কত বড় কড়াইতে রান্না করছে বাবা। তো কাকি যাওয়ার সাথে সাথে চুষি আর ভিজানো পিঠে দিল। কাকি বেশ পিঠে হেভি সুন্দর করে, ভিজানো পিঠে গোল টোপরের মতো হয়েছিল। বসে গেছে সবাই বাচ্চারা খেতে আগে। কাকি আমরা একটু পরে বসবো, মনা আসবে, শান আসবে তারপরে। আর এখানে কাকা পুজো করছিল, বাস্তু পুজো হয়ে গেছে দেয়া। এবারে সব একটু একটু করে কলার পাতায় দিয়ে ভোগ নিয়ে গরুর ওখানে দেবে, গরুকে খাইয়ে দেবে। তো আমিও বসে গেছি খেতে। অনেক কিছু রান্না হয়েছে, দু রকম শাক ভাজা, 5-6 রকম ভাজা, তরকারি, ডাল, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, প্রায় অনেক খাওয়া, নিরামিষ বলতে অনেক খাওয়া হয়েছিল ওদের বাড়ি। পৌষ সংক্রান্তি উপলক্ষে কাকি আমাকে দুদিন আগের থেকে নিমন্ত্রণ করেছিল। প্রত্যেক বছরই নিমন্ত্রণ করে কাকিদের বাড়ি খাওয়ার জন্য। তো সেই উপলক্ষেই কাকিদের বাড়ি এই যে আমরা খেতে এসেছি। তোল শিগগিরই তোল, পেপারগুলোকে ছিঁড়ে কুচি কুচি করছে। নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দেখে চা হয়ে গেছে, চা খাবো আমি আর মা।
ইয়ের মা খায় না, মানুর মা।
হুম,
মানুর মা খায় না।
না ইয়ে খায়, কানন বুড়ি।
কারণ এটা তো মাসি।
মাসি। কি হলো, এটা কোটি কোটি করছো কেন?
বাবা লাগে।
ছোট ছোট করা লাগে কেন?
এই ব্রাশে কষ জড়াই নিয়ে মুখটা কষে করে এইখানে রেখে এই।
হাঁটতে আসার পথে কলা নিয়ে এসেছি শানের জন্য। এই কলাগুলো সামনে পেলাম, এগুলো নিয়ে চলে আসলাম। আর ঠোঁটে কলা আনিনি, এই কলাই শান খাবে। ও যেহেতু জিম করছে, ওর কলা খেতে লাগবে, তার জন্য এই কলাই নিয়ে এসেছি।
তো কাকিদের বাড়ি থেকে খেয়ে আসার পরে তারপরে হাঁটতে গেছিলাম, আজকে হেঁটে এসছি। হেঁটে আসার পথে কলা নিয়ে এসেছিলাম শানের জন্য। তো রাত্রেবেলা আজকে ডিনারে হলো আমাদের তোমার রুটি আর ফুলকপি আর তোমার ছোলা ছিল, সেই দিয়ে ভাজা করেছি, ওটা দিয়ে রুটি খেয়েছি আর শান কলা খেয়েছে। তো পূর্ণ আজকে ছিল পূর্ণ তোমার স্নান প্রয়াগরাজে, যে কুম্ভ মেলা 12 বছর পরে যেটা হয়, তো আজকে খুব মহাযোগ ছিল নাকি কুম্ভ মেলায়। তো কুম্ভ মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড়, টিভি সিরিয়ালে দেখছি, মানে টিভিতে দেখছি ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ভিড়। ওখানে মানে স্নান করাই যাচ্ছে না, এত ভিড়। আজকে যোগ পড়েছে না এত বছর পরে, 100 কত 44 না 40 বছর পরে যোগ পড়েছে, তো তার জন্য এত ভিড়। তাই ওই কৌশিক ভিডিও দিয়েছে, তাই দেখছিলাম বসে বসে। আজকে পৌষ সংক্রান্তি, সবার বাড়িতে পিঠে পুলি হবে, কিন্তু আমাদের বাড়িতে দুঃখক্রমে পিঠে পুলি কোনোটাই হয়নি। কারণ পিঠে ফিঠে খেলে এক তো সুগার, তারপরে আবার ময়দা, তারপরে আবার প্রচুর পরিমাণে গ্যাস। হ্যাঁ, অনেক রোগ ব্যাধি নিয়ে বসবাস করছি সবাই আমরা, ওই জন্য পিঠে পায়েস এবারে হয়নি। দেখা যাক অন্য দিন করা যায় নাকি আজকের দিন ছাড়া। তো এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 11টা বাজে, তো এখন শোবো। ঘুম তো পাচ্ছে সন্ধ্যাবেলার থেকেই, যেহেতু দুপুরবেলা ঘুমায় না সেহেতু ঘুম পেয়ে যায় সন্ধ্যার থেকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি, okay, bye and good night, tata.